আজরাইল ভাই, আমাকে আর একটা দিন কি সময় দেওয়া যায়? আমি তো দুনিয়া বিশ্বাস ওইভাবে করতাম না, অন্ধকার কবর যে আমারই হবে, এত মানুষের মধ্যে থেকে আমারই পালা আজকে আসবে। আমার এই কেন, আমার তো বয়সে আরো বড় কত আপনজন আছে তার কাছে না কেন, আমার কাছে কেন? আমারে কি আর একটা দিন সময় দেওয়া যায়? আমারে কি একটা দিন সময় দেওয়া যায়? যেই সময়ের হায়াতের জিন্দেগির মধ্যে আমি খাবো না, ঘুমাবো না, কিছুই করব না, আমি শুধু রওয়ানা। দাদা চলে গেছে, বাবা চলে গেছে, পরিবারের মধ্যে আপনজনরা বিদায় নিয়ে চলে গেছে। কত মানুষ দেখলাম, কত আপনজনদের দেখলাম, আমার মতো বয়সী কত যুবক দেখলাম, কাফনের কাপড় দিয়ে চকলেটের মতো পেঁচাইয়া অন্ধকার কবরের মধ্যে কতদিন কত আপনজনদের রেখে আসলাম। এই দুনিয়া চিরস্থায়ী না, এটা ক্ষণিকের জায়গা। এমন একটা জায়গা রে বাবা, যেটা সময়ের মধ্যে আসে না, অসময় এসে হাজির হয়ে যায়। কয় জায়গা লাগে না, সময় লাগে না, সামনে এসে হাজির, লাব্বাইক বইলা হাজির হয়ে যায়। বলে, ও যুবক, অনেক দিন তুমি দুনিয়ার মধ্যে ছিলা, দুনিয়ার মধ্যে তুমি অনেক দিন ছিলা, মন মতো যা মনে চাইছে তাই করেছিলা। মুরব্বীকে এসে বলে, হায়াতের জিন্দেগি আশি বছর পেয়েছিলা, ষাট বছর পেয়েছিলা, তোমার অন্ধকার কবর এবার তোমার জন্য প্রস্তুত। যখন সামনে এসে আজরাইল নামের ফেরেশতা হঠাৎ কইরা যখন সামনে আসবে, বাবারে এই অন্ধকার কবর সেই দিন বুঝে আসবে, চিন্তা করবে দুনিয়ায় কি করলাম, অন্ধকার কবর আমার যদি আসল ঠিকানা হয় তাহলে এত বড় বাড়ি করলাম, হায় রে আপন জনদের জন্যে কত কিছু করলাম, রোদে পড়লাম, বৃষ্টিতে ভিজলাম, আমি না দামি দামি পোশাক কিনলাম, সুন্দর সুন্দর বাড়ি করলাম, গাড়ি কিনলাম, ব্যান্ডের ব্যান্ডের কাপড় চোপড় কিনলাম। কত মানুষ দেখলাম সুন্দর বাড়ি করলো, কিন্তু বাড়িতে ওঠা বা থাকার মতো সময় পেল না, ঠিক না বেঠি? কত মানুষ দেখলাম রে বাবা, চোখের ইশারা চোখের ইশারা দেখলে মানুষ কম্পিত হয়ে যাইত। হঠাৎ করে মসজিদে এলান হয়, অমুকের সন্তান আর নাই রে, আর অমুকের সন্তান নাই। এই কবরে বাবা কে যাবে কখন কেউ তো জানে না। এখন আমি বসে আছি, জানি না এখান থেকে নামতে পারবো কিনা। বাবা রে, ওলামা একরাম এসে বারবার বলে, এই দুনিয়াটা এমন জায়গা, এই দুনিয়াটা এমন জায়গা বাবা, থাকার জায়গা না। চারিদিকে তাকাইলেই দেখো, তোমার বাড়ির কুকুর দেখো, তোমার বাড়ির বিড়াল দেখো, তোমার বাড়ির পশু গৃহ পালিত প্রাণীগুলো তাকায় দেখো, তোমার সামনে ঝটপট ছটপট কইরা কেমনে চইলা যায়। চারিদিকে তুমি গাছের পাতার দিকে তাকাইয়া দেখো, গাছের পাতা শুকনো হয়ে ঝরে পড়ে যায়। এই দুনিয়া তোমারে শিক্ষা দেয়, ও মানুষ, তোমার দাদা চলে গেছে, বাবাও চলে গেছে, ওই অন্ধকার কবরের মধ্যে চলে গেছে। বাবা, ও আমার বাবারা, আমি আমি তোমাদেরকে বলে যাইতে চাই, তোমার দাদা চলে গেছে, বাবাও চলে গেছে, এবার কিন্তু তোমার পালা। তুমি হায়াতের জিন্দিগি কেমনে কাটাইলা একটু খেয়াল করে দেখো। তোমার হায়াতের জিন্দিগির মধ্যে কতবার সুবহানাল্লাহ বলছিলা, কতবার আলহামদুলিল্লাহ বলেছিলা, কয়েকটা মসজিদে যে আল্লাহর কুদরতি পায়ে সিজদা দিয়েছিলা। সময় চলে যায়, তোমার খবর থাকে না। বাবা রে, ওই যে যে মৃত্যু শয্যায় এমন অবস্থায় আজরাইল চলে আসছে, দুনিয়ার কেউ দেখে না, দুনিয়ার কেউ দেখে না, দুনিয়ার কেউ দেখে না। আজরাইল এসে বলে, বাবা, দুনিয়ার মধ্যে অনেক সময় ছিল, এখন তোমার যাওয়ার পালা। ওই ব্যক্তির কথাগুলো শোনেন, ওই ব্যক্তির শেষ অবস্থার কথা কি ছিল? উনি বলতেছেন, ও আজরাইল ভাই, দুনিয়ায় আমার কোনো সম্পদের অভাব নাই, টাকার কোনো অভাব নাই, সুন্দর আলিশান বাড়ি, সুন্দর আলিশান গাড়ি আছে। আজরাইল ভাই, আমি হায়াতের জিন্দেগি তাকায় দেখি অন্ধকার, আমার হায়াতের জিন্দেগির মধ্যে কিছু না। মালিকের নাম লইব, কত মানুষ বুঝাইছে বুঝি নাই। ও ভাই, সময় চলে যাইতেছে, কোরআন শিখো, কোরআন শিখো, কোরআন শিখি নাই। ওই রব, ওই রব যে আমার আপন, কত মানুষ বুঝাইছে আমি বুঝি নাই।
মোহাম্মদ আরবি নবী আমার আপন ছিল, সুন্নাত বুঝি নাই, কিন্তু আজকে আমি বুঝলাম মরণ নামে আজরাইল যখন সামনে আসছে, তুমি তুমি যখন হঠাৎ করে চলে আসছো, আমি বুঝে গেছি এই দুনিয়া আপন না। দাদা যেমন চলে গেছে, বাবাও চলে গেছে, কিন্তু আমার জিন্দেগির দিকে তাকাইয়া আমি দেখি, হায়াতের জিন্দেগির মধ্যে তাকাইয়া দেখি আমার আমল নামা একেবারে জিরো হয়ে আছে। গুনার পাল্লাটা বুঝি বেশি ভারী হয়ে গেছে। আজরাইল ভাই, আমারে আর একটা দিন সময় দেওয়া যায়। আজরাইল বলে, না, আমি এমন একজন যে একবার দরজায় আসলে আর ফিরে যাই না। যেই দিন তুমি বুঝবা সেই দিন তোমার কোনো লাভ হবে না। তুমি চিন্তা কইরা দেখো, তুমি একবার ফিকির কইরা দেখো, যার জন্য তুমি আলিশান বাড়ি করলা, যার জন্য সুন্দর, যার অর্ডার তোমার তোমার সন্তান চেয়েছে, বাবা আমার জন্য এই সম্পদ লাগবে, তুমি রেডি করে দিয়েছো। তোমার বাবা যা চেয়েছে তুমি তা দিয়েছো, তোমার সন্তান যা চেয়েছে তাই দিয়েছো, তোমার বিবি যা আবদার করেছে তুমি তাই দিয়েছো। ও ভাই, যখন যখন আজরাইল চলে আসছে, হঠাৎ করে যখন আজরাইল চলে আসছে, তুমি এবার তাকায়া দেখো তোমার কে আপন। ওই প্রিয়তমা স্ত্রী আসবে না, দুনিয়ার কেউ দেখে না, ওই সন্তান তোমাকে দেখবে না, কারো পাওয়ার নাই, ক্ষমতা নাই যে সুপারিশ করবে। ওই আজরাইল চলে আসছে, ওই ব্যক্তির আহাজারি, ও সন্তান তোমার জন্য আমি কি করলাম, আমার একটু সুপারিশ করে দাও। ও প্রিয়তমা স্ত্রী, আমার একটু সুপারিশ কইরা দাও, আমার একটু সুপারিশ কইরা দাও, আর একটা দিন যেন আমি হায়াতের জিন্দেগি পাই। আমি তো শেষ হয়ে গেলাম, আমার হায়াতের জিন্দেগি জিরো। হাইরে পাষাণ, আপন জনরাই কেমন যেন বড় পাষাণ হয়ে গেছে আজকে। হঠাৎ করে আজরাইল জানটা বাইর করে নিয়ে যায়। জানটা যখন বাহির করে নিয়ে যায়, কি আপনজন তারা ছিল, কি আপনজন ছিল একবার চায়া দেখো। ওর মধ্যে থেকে একজন আয়েশা বলতেছে, ওর মধ্যে থেকে একজন আয়েশা বলতেছে, এই চলো এ দাফন করতে হবে লাশটা, ঠিক না বে ঠিক? কেউ বলতেছে চলো একটু দাফন করে আসি, মাটির উপর রাখা যাবে না, নিজের আপনজনরাই বলে।
দুই তিন মিনিটে শেষ করে।
আপনজনরাই কি পাষাণের মতো তাড়াতাড়ি চইলা যায়। প্রিয়তমা স্ত্রী সন্তান বলে, প্রিয়তমা স্ত্রী বলতেছে এই লাশ তো বেশিক্ষণ রাখা যাবে না, রাখলে গন্ধ বাইর হবে। ঠিক না বে ঠিক? করেন, সন্তানের জন্য করেন, স্ত্রীর জন্য করেন, আপনজনের জন্য যা মনে চায় তাই করেন। তবে আপনি খেয়াল রাখেন, এই যে সন্তান, এই যে স্ত্রী, হক আদায় করতেছেন আল্লাহর পক্ষে থেকে, কোনটা কোনটা হক, কোনটা হারাম, কোনটা হালাল। এই সন্তানকে আজকে আপনি গুনার পথে, আপনার সন্তান আজকে মোবাইল দিয়ে দিছেন, আপনার স্ত্রীর ঘরের মধ্যে আপনি যা চেয়েছে তাই দিয়ে দিয়েছেন, গুনার মধ্যে পড়ে আছে, দিন রাত চব্বিশটা ঘন্টা গোনা করে। আপনার বিবির সান্ত্বনার জন্য যখন যেটা অর্ডার হইতেছে তাই দিতেছেন। আপনি মনে রাখেন, আপনার স্ত্রী হয়তো থেকেই যাবে, আপনি চলে যাবেন, আপনার সন্তান থেকেই যাবে, আপনার সম্পদ দুনিয়াতে থাকবে, কিন্তু কবরে যাওয়ার পরে আপনার গুনার একটা লাইন করে দিয়েছেন, এই লাইন কখনো বন্ধ হবে না। এই জন্য ভাই, হায়াতের জিন্দেগি আগে বোঝা দরকার। অল্প সময় আমি এটাই বোঝাতে চাইছি যে আমার দাদা চলে গেছে, বাবাও চলে গেছে, আমিও চলে যাব। তবে এই হায়াতের জিন্দেগির যেইটুকু দাম আছে, এই মূল্য আছে আল্লাহর কাছে কত দাম, এই কত দাম, এইটা বোঝার জন্য যখন আজরাইল আসবে তখন মুখাশ মুখোশটা খুলে যাবে, চোখটা খুলে যাবে, আফসোস করবেন, কোনো লাভ হবে না। এই জন্য এইটুকু সময়টা কদর করেন। এখন আপনি ঘুমাবেন, আপনার নিশ্চিত নাই ফজরের সময় হতে পারে আপনার মসজিদে এলান হয়ে গেছে, আপনি চলে যাবেন, হতে পারে দুই চার মিনিট পর আপনি মরে যাবেন, আপনি জানেন না। সুস্থ মানুষ ছটফটায় মরে যায়, কে কখন হার্ট ব্লক হয়ে মরে যায়, কে কখন হার্ট অ্যাটাক করে মরে যায়, কে কে জানে। কত যুবক চলে গেল, কত বৃদ্ধ চলে গেল, কত প্রাণপ্রিয় স্ত্রী শুয়ে আছে, রাতে একসাথে ঘুমায় আছে, সকালবেলা জানেই না স্ত্রী দূরে ছেড়ে চলে গেছে। কিন্তু আপনি একটু ভাবে দেখেন, ওই লাশের মতো আপনিও লাশ হবেন, ওই কবরে যাওয়ার মতো আপনিও যাবেন। তবে মূল বিষয়টা হলো আপনি কি নিয়ে যাচ্ছেন। এই জন্য হায়াতের জিন্দিগি কদর করা চাই, করবো তো ইনশাআল্লাহ। বেশি বেশি সুবহানাল্লাহ, বেশি বেশি আলহামদুলিল্লাহ, বেশি বেশি আল্লাহু আকবার, ফরজে আইন হুকুমগুলো পাঠান, জান্নাত আপনার বাড়ি। কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন ওয়া আবিরু সাবিল। দুনিয়া হলো মুসাফিরের জায়গা, দুনিয়া হলো মুসাফিরের জায়গা। আপনার আমার বাড়ি বাবা আদম বাবার বাড়ি জান্নাত। আমরা ওখানে যেয়ে সব কিছু আরাম করব। এখানে আরামের জায়গা না, এখানে শুধু আমল করব। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জান মালের পরিবর্তে আল্লাহর থেকে জান্নাত নিব। যেটুকু।